এই রঙিন পৃথিবীটা কতই না সুন্দর, আর আমরা এই সুন্দর পৃথিবীতে রঙিন স্বপ্ন নিয়ে অনেক বছর বাঁচতে চাই।
কিন্তু সবার ভাগ্যে তা জোটে না। কিন্তু আমার রঙিন স্বপ্নটা যারা মুছে দিয়েছে তাদেরকে একদিন হিসাব দিতেই হবে আল্লাহর কাছে। দে।
স্বপ্নের নায়ক সালমান শাহকে তারা বাঁচতে দিল না। স্বপ্নের নায়ক সালমান শাহকে তার স্ত্রী এবং কি খলনায়ক ডন ও তার আপন শাশুড়ি মিলে পরিকল্পনা করে চক্রান্ত করে আরো এগারো জন মিলে তাকে দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে। সালমান শাহ শাশুড়ি বারো লক্ষ টাকা খলনায়ক ডন এবং কি আরো দশ জনকে দেয়, মোট এগারো জনকে বারো লক্ষ টাকা দিয়ে সালমান শাহকে দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে। এখন এখানে অনেকেরই প্রশ্ন যে খলনায়ক ডন এবং কি আরো এগারো জন মিলে সালমান শাহর বাড়ির ভিতরে প্রবেশ করলো কিভাবে? স্বপ্নের নায়ক সালমান শাহকে দুনিয়ার থেকে সরিয়ে দেওয়ার জন্য খলনায়ক ডনকে সাহায্য করছে তার স্ত্রী সামিরা। কেন স্বপ্নের নায়ক সালমান শাহকে দুনিয়ার থেকে এভাবে সরিয়ে দেওয়া হলো হঠাৎ করে? সালমান শাহর বন্ধুর সাথে পরকীয়ায় লিপ্ত আছিল সালমান শাহর স্ত্রী সামিরা। সালমান শাহ শাশুড়ি যে বারো লক্ষ টাকা দিয়েছিল খলনায়ক ডন এবং কি আরো দশ জনকে, সেই টাকাগুলো কিন্তু সালমান শাহ নিজেরই টাকা ছিল। সালমান শাহর টাকা দিয়ে সালমান শাহকে দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে তার শাশুড়ি এবং কি তার স্ত্রী ও খলনায়ক ডন আরো দশ জনে মিলে। ক্ষমতার দাপটে এই কেসটা এতদিন ধামাচাপা দিয়েছিল, এখন সময়টা ঘুরে দাঁড়িয়েছে। তাই তো উচ্চ আদালতে আপিল করেছে সালমান শাহর মা, এটা আত্মহত্যা নয়, এটা পরিকল্পনাভাবে চক্রান্তভাবে দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে সালমান শাহকে এই বলে। মৃত্যুর উনত্রিশ বছর পর সালমান শাহর রহস্যজনক মৃত্যুতে আসল সত্য ঘটনা এবার হলো ফাঁস। এখন পুরা দেশবাসী সালমান শাহর রহস্যজনক মৃত্যুর কারণ খুঁজতে গিয়ে আসল ঘটনাটা জানতে পেরেছে। এখন পুরা দেশবাসীর একটাই দাবি, যারা দেশের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কি উজ্জ্বল নক্ষত্রকে দুনিয়ার থেকে পরিকল্পনা করে এবং কি চক্রান্ত করে সরিয়ে দিয়েছে, তাদেরকে আইনের দ্বারাই সর্বোচ্চ শাস্তি এবং কি মৃত্যুদণ্ডের আদেশ যাতে দেয় মাননীয় আদালত, এটাই দেশের জনগণের একমাত্র দাবি। আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন। সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।